হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা। আমি এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো তোমরা কন্টিনিউ করতে থাকো ব্লগটা, তাহলেই তোমরা বুঝতে পারবে আমরা কোথায় গিয়েছি। তো তোমরা সকলে কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছো। তার আগে আমি বলবো, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি এসেছি সঙ্গীতা নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আমার ব্লগে আমার সকল বন্ধুদের স্বাগতম। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে। তারপর দেখো আমরা রাস্তায় চলছি, তারপর গিয়েই চলে গেলাম কোথায়, পেট্রোল ভরাতে। পেট্রোল শেষ হয়ে গেছিলো, তো যার জন্য পেট্রোল ভরিয়ে নিল তোমাদের দাদাভাই। তারপর ওর একটু মেডিসিনের প্রয়োজন ছিল, যার জন্য মেডিসিনের দোকানে গিয়েছে দেখো। তারপর মেডিসিন ওখান থেকে নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে পড়েছি কোথায় যাব দেখো, তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে কোচবিহারের বাঁধের পাড়। বাঁধের পাড় দিয়ে যাচ্ছি। তারপর দেখো সাগর দিঘির পাড় পাশ দিয়ে যখন যাচ্ছি, তো ভাবলাম সাগর দিঘিটা একটু তুলিয়ে নিই। দেখো চারদিকটা লাইট লাইট লাইট, এত ভালো লাগছে লাইটগুলো, যার জন্য আমি ভাবলাম আমি একটু ভিডিওটা করে নিই, তাই আমি করে নিলাম। তারপর আমরা চলে গেলাম কোথায় দেখো, চলেই এসেছি কোথায়, রাসমেলায়। তো মদন বাড়িতে যাব। দেখো এই যে শুরু, এখান থেকে কিন্তু লাইন শুরু হয়েছে, কারণ প্রথম দিন আমরা গিয়েছি আর আমি first time প্রথম দিন গেলাম রাস মানে রাস ঘোরানোর জন্য। রাসের রাসমেলাতে আমি কোনোদিনই ফার্স্ট দিন যাই যেতে পারিনি। তো যাই হোক, এবার তোমাদের দাদাভাই আছে জন্য আমি যেতে পেরেছি। তো যাই হোক, গাড়ির তখনও ঢুকতে দিচ্ছে, কিন্তু সামনেটা গিয়ে হয়তো ঢুকতে দেবে না, তো আমরা তখনও জানি না, তাই আমরা গাড়ি নিয়েই ভিতরে ঢুকে গেছি। যেহেতু গাড়ি রাখার কোনো ওখানে পার্কিংয়ের ব্যবস্থা ছিল না, যার জন্য গাড়ি নিয়ে আমরা চলে গেছি। কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ বিশাল লাইন, বিশাল লাইন, বিশাল লাইন দেখতে পাচ্ছ। রশি ধরে সাইডে কিন্তু ওরা দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে, বিশাল বড় লাইন। তো আমরা ভাবলাম এই লাইন ক্রস করে তো আমরা যেতে পারবো না, তো কি করে আমরা রাস ঘোরাবো। তো তোমাদের দাদাভাই বললো চলো তো এগিয়ে দেখি। তো যাই হোক, আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম, ওখান থেকে আমাদের না করে দিল, যার জন্য আমরা গাড়িটা ওখানে রেখে আবার ওখানে স্কুলের সামনে ওখানে গাড়িটাকে রেখে আমরা কী করলাম, হেঁটে হেঁটে রওনা দিলাম। তো হেঁটে হেঁটে যখন আমরা গেলাম, তো যাওয়ার পরে এখন কোথা দিয়ে ঢুকবো ভাবছি ভাবছি কোন দিক দিয়ে ঢুকবো, কিন্তু ঢুকতে তো পারবো না, ঠিক আছে। তো যাই হোক আমরা যাচ্ছি, যাওয়ার পরে তখন এই যে দেখো মন্দিরের সামনেটা যখন আমরা চলে গেছি, তখন যাই হোক ওখানে সেভিক ছিল, ওরা ঢুকতে দেবে না, যেহেতু ওদের নিয়ম ওটা রুলস, ওরা ঢুকতে দেবে না, ওর লাইন দিয়েই যেতে হবে। তো যাই হোক একজন পুলিশ ছিলেন, তো উনি বললেন যে আপনারা কি ভেতরে যাবেন? তো আমি বললাম যে হ্যাঁ যাবো। তো বললো ঠিক আছে তাহলে চলে যান। তো যাই হোক আমাদের একটু সুযোগ করে দিল, আর আমরা ওই সুযোগে একদম ঢুকে গেলাম ভিতরে। ভিতরে ঢুকছি, দেখো এই হচ্ছে রাসমেলার যে মদনমোহন বাড়ি, যে কোচবিহারের যে মদনমোহন বাড়ি, সেই মদনমোহন বাড়িটাকে সুন্দর সাজিয়েছে। তবে হ্যাঁ, চারিদিকে সব লাইটগুলো এখনও জ্বালায়নি, আর দোকানপাটগুলো বসেছে তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু সব লাইট জ্বালানো হয়নি। তো আমরা কিন্তু ভিতরে ঢুকছি।
এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এই যে ব্যারিকেডের ভিতর দিয়ে রাস মানে মদন বাড়িতে, এই যে দেখো মদন বাড়িতে আমরা কিন্তু ঢুকছি। ওখানে বড় স্ক্রিন লাগিয়ে রেখেছে, সুন্দর দেখা যাচ্ছে সব, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর গিয়ে দেখো সামনেটা প্রচণ্ড ভিড়, মানে যেই রাস্তায় ঢুকতে হচ্ছে সেই রাস্তায় এত ভিড় এত ভিড় যে কি বলবো, পা রাখার জায়গা নেই। এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে দেখো জলের ফোয়ারাটা যে করেছে, ভীষণই ভালো লাগছে। এই হচ্ছে রাস, এই রাস ঘোরানোর জন্য দেখো কত কত লোকের ভিড় হয়েছে। আর আমিও পেয়েছি, তোমাদের দাদাভাই এসছে জন্যই কিন্তু আমরা একসাথে গিয়েছি। আমার ছেলে গিয়েছে, আমি গিয়েছি, তোমাদের দাদাভাইও গিয়েছে। দেখো আমরা একসঙ্গে রাস ঘুরিয়েছি। যাই হোক ভিডিওটা তখন আমরা আমরা মানে করতে পারিনি, কী করে রাস ঘোরাবো না ভিডিও করবো এত ভিড়ের মধ্যে, সেটা আর হয়নি। যার জন্য আমি আগে রাসটা ঘুরিয়ে নিয়েছি একসাথে। তারপর তোমাদের দাদাভাই যখন ও বলছে তাহলে আমি আর একবার ঘুরিয়ে আসি, তো ও কী করেছে ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ঘোরাচ্ছে, আর আমি তখন ভিডিওটা করেছি, কারণ আমি তো আগেই ঘুরিয়ে নিয়েছিলাম একসাথেই। তারপর ও বলছে আমি আর একবার ঘুরিয়ে আসি, যার জন্য ও গেল। তো আমি ভাবলাম আমি ভিডিওটা করে নিই, তাই আমি ভিডিওটা করে নিলাম। তো রাস ঘোরানোর পরে ওইখানে দেখো ওখানে হোমের ফোঁটা দিচ্ছে, সকলে মিলে ওই হোমের ফোঁটা নিচ্ছে, প্রণাম করছে ওখানে। তো আমিও যাই হোক হোমের ফোঁটা ওখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে তারপর ভাবলাম এখন একটা সাইড থেকে ঘোরা শুরু করি। তো দেখো এখানে রিপোর্টাররাও এসেছিলো, ক্যামেরা হচ্ছে সব চারিদিকে, আর প্রচণ্ড লোকের ভিড়, আর দেখতে ভালোই লাগছিল। তবে সব লাইটগুলো জ্বালিয়ে তো, যার জন্য কিছু কিছু জায়গায় অন্ধকার অন্ধকার লাগছিল। আর এই যে এখান থেকে শুরু হয়েছে কে কে কোন জিনিসগুলো বানিয়েছে, এখান থেকে যত জিনিসগুলো দেখা যাবে সেই জিনিসগুলো কেউ না কেউ বানিয়েছে, মানে কেউ বানিয়েছে, কেউ এঁকেছে, আর্ট করে ফ্রেম বানিয়েছে, বানিয়ে বানিয়ে দিয়েছে সাজিয়ে, ওখানে নাম লিখে দেওয়া আছে সব সব কিছু দেখো তোমরা দেখতেই পাচ্ছ সব এত সুন্দর করে, মানে এক একজন যা কাজগুলো করেছে না, যেমন আর্ট তেমন মানে শিল্প, এক একটা করে এগুলো শিল্পই তো বলে। সবার যে বানিয়েছে আর আর্ট করেছে তো সবই তো এক একটা আর্ট শিল্প, তাই না? তো যাই হোক সুন্দর কিন্তু বানিয়েছে, দেখতে ভীষণই ভালো লাগছে, সবই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা এত সুন্দর লাগছে দেখতে। তো কিছু কিছু আমি কি করেছি, ভিডিও তো করেছি, তার মাঝে মাঝে কিছু কিছু আমি ওখান থেকে ছবি তুলে নিয়েছি, ফটো করে নিয়েছি, যাতে পরবর্তীতেও মানে আঁকা যায়, ওইটা দেখে আঁকা যায়। আর ভিডিও করলে তো ওই সব ভিডিও থেকে আঁকা যায় না, না সবসময় তো আর হয় না ওইভাবে। তো যার জন্য আমি কী করেছি, কিছু কিছু ফটো করে নিয়েছি যাতে ওখান থেকে আঁকা যায়। তারপর দেখো এখানে একটু ছিল ঘন্টাটা ছেলে বাজালো, আমিও একটু বাজিয়েছি। তারপর বাজিয়ে নিয়ে আমরা কিন্তু এটা যদিও মদনবাড়ির ঢুকতে ডান সাইডে একদম কোনায় করা এগুলো। তারপর ওখান থেকে চলে যাচ্ছি আমরা মদন, যে মদনমোহন ঠাকুর মাঝখানে যে বসে যে বড় মন্দিরটা সেইখানটায়, সেই এই এই পথেই যেতে হবে। তো আমরা এই পথেই সকলে মিলে যাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা জিনিসগুলো, দেখতে পাচ্ছ কত সুন্দর বলো তো? তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তার সঙ্গে বলবো তোমরা কমেন্ট তো করবেই, তাই না? কমেন্ট করো আর বলো কেমন হয়েছে। আমি তো এত ভিড়ের মধ্যেও ভিডিও করেছি, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। এত ভিড় আমি জানতাম না। ভিড় এমনি হয় রাসমেলাতে, প্রচণ্ড ভিড় হয় ঠিকই, কিন্তু রাসমেলায় ওইখানে কিন্তু কিছুই বসেনি, মেলাতে কিছুই নেই আজ ছিল না, কিন্তু এইখানে মন্দিরে এত ভিড় হয়েছে যে কি বলবো, প্রচণ্ড ভিড় হয়েছে চারিদিকে। সুন্দর সাজিয়েছে। আর তার মধ্যে এখানে এই যে তিলক আর হচ্ছে গিয়ে এই যে চরণামৃত নেওয়ার জন্য প্রচুর লোকের ভিড়, কে কার গায়ে হুমড়ে পড়ছে বলাই বাহুল্য। কী করে বলবো বলো, দেখো নেবো না ভিডিও করবো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, ওইভাবেই আমরা চরণামৃত নিলাম, তারপর হোমের ফোঁটাও নিলাম, ওখানে তিলকটাও নিয়ে নিলাম। নিয়ে যত ভিড় হোক নিতে তো হবেই, তাই না? তো যাই হোক, সকলে বলছে আমরা সেই চারটা থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি, তোমরা কেন এখানে এসছো? তো তোমাদের দাদাভাই একটু ইয়ার্কি করে বললো আমরা তিনটা থেকে দাঁড়িয়ে রয়েছি, তিনটে থেকে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার ছেলেটা নাজেহাল হয়ে গেল, তারপরে তোমরা এই কথা বলছো। তো যাই হোক করে নিয়ে আমরা ওখান থেকে চরণামৃত নিলাম, নিয়ে ঠাকুর প্রণাম করে তারপর আমরা কিন্তু চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম। আর রাত্রিবেলা গেছিলাম, অনেকটা রাত্রি, যাবো না যাবো না করে তোমাদের দাদাভাই বলছে কেন তুমি না বললে যাবে, চলো যাই চলো যাই করতে করতে রাত্রি যখন সাড়ে আটটা বাজে তখন আমরা কিন্তু গেছিলাম। তো যাই হোক আমরা ঘুরে এখন বাড়িও আসতে হবে, অনেকটাই রাত্রি হয়ে গেছে, কারণ সাড়ে আটটায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, তারপর ওখানে ঘুরতে <laughs> তো অনেকটাই টাইম লেগে গেছে। তার এই যে দেখো প্রতিমাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে এই মহিষবাথানে বিদ্যাসাগর ক্লাবে এইটা মানে প্রথম হয়েছে, পুরস্কৃত পেয়েছে। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর হয়েছে। তো যাই হোক, এই মূর্তিটা যেদিন এখান থেকে নিয়ে যাচ্ছিলো, আমাদের বাড়িতে ওই যে ক্লাবের এইটা, সেই ক্লাব থেকে যেতে হয়, ওই পাশেই যেতে হয়। তো যেদিন ওখান থেকে নিয়ে যাচ্ছিলো সেই দিনই আমি ওই পথে ওই তখনই যাচ্ছিলাম। তাই আমি ভাবলাম চট করে দেখে মনে পড়লো যে আরে এই মূর্তিটা তো আমি ওইখানে দেখেছিলাম। কিন্তু যাই হোক, তো পরে দেখে মনে হলো যে আরে হ্যাঁ ঠিকই তো ওইটাই তাই। তো তারপর আমরা মদনবাড়ির সামনে যে পুকুরটা ছিল সেই পুকুরটার সামনে একটু চলে আসলাম। এখানে এসে দেখি অনেকেই ভিডিও করছে। আমি ভাবলাম যে কী ভিডিও করছে, কী ছবি তুলছে দেখি তো। তো গিয়ে দেখি বড় বড় মাছ, এত বড় বড় মাছগুলো সবগুলো ভেসে ভেসে সামনে আসছে, আর সকলে খাবার দিচ্ছে জন্য কি করছে, সব মাছগুলো সামনের দিকে এগিয়ে এসছে। তাই আমি ভাবলাম আমিও একটু ভিডিও করে নিই। তোমরা কি দেখতে পাচ্ছ কেউ ওখানে কি মাছগুলো দেখা যাচ্ছে? দেখো জলের তলে একটু সাদা সাদা লাগছে, ছোট ছোট কতগুলো আছে, কতগুলো এত বড় বড় আছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ, ওই যে দেখো দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা অনেক বড় বড় মাছগুলো কিন্তু একটু দূরে, লাইটের আলোটার থেকে একটু দূরে, এই যে সাদা সাদা লাগছে দেখতে, কত স্পিডে দেখছো, তো ভীষণই ভালো লাগছিলো। তো যাই হোক ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর বেরোনোর পথটাই ছিল ফাঁকা, ঢোকার পথে ছিল প্রচণ্ড ভিড়, কারণ ওই সাইডে প্রচণ্ড ভিড় ছিল। আর বেরোনোর পথে সবাই তো একসঙ্গে বেরোয় না, না কেউ আগে বেরোচ্ছে, কেউ পরে বেরোচ্ছে, কেউ এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। তো যাই হোক ওই পথে আমরা বেরিয়ে পড়লাম। আর সব দোকানপাটগুলো বসেনি, কিছু কিছু বসেছে, কিছু কিছুতে লাইট দেওয়া আছে, আবার কিছু কিছুতে লাইট দেওয়া নেই। তবে দোকানপাটগুলো এখনও মানে সাজানো গোছানোভাবে রেডি, কিছুই রেডি হয়নি। তো এই মেলা শুরু হতে হতে হয়তো চার পাঁচ দিন লেগে যাবে আরও পুরোপুরি মানে রেডি হতে। আর সার্কাস নাগরদোলা যেইগুলো আছে ওইগুলোও এখনও চালু হয়নি, জাস্ট শুধু ওরা ওইগুলো বসিয়ে রেখেছে। তো যাই হোক, আমরা ভাবলাম আমরা একটু চারিদিকটা ঘুরে আসি। স্টেডিয়ামের মাঠে ঢুকে গেলাম। দেখো এটা হচ্ছে স্টেডিয়ামের মাঠ। তো সেই স্টেডিয়ামের মাঠে দেখো কিছু কিছু লাইট আছে, দেখতে পাচ্ছ তোমরা? তো যাই হোক, আমরা ভাবলাম যে একটু ঘুরে যাই, দেখি এদিক দিয়ে বেরোলাম। বেরোনোর পরে তারপর ছেলে বলছে না রাসমেলার মাঠে যাব, ওই মাঠটাতে যাব, বড় মাঠটাতে। তো আমি বলছি যে ওখানে কিছু নেই, ও বলে না যাবো। তো যাই হোক, ওই সাইড দিয়েও পরে ঘুরে এলাম। তখন আর হেঁটে যাইনি, তখন স্কুটি নিয়েই গেছিলাম। তো গিয়ে দেখি যে না কিছুই নেই, শুধু শুধু গেছিলাম, সব বন্ধ ছিল। তো আর এইখানে অর্কেস্ট্রা হবে হয়তো, যার জন্য এত বড় প্যান্ডেল করেছে। আর দেখো চারদিকটা আমরা ঘুরে টুরে চলে এস, মানে কি বলবো তোমার, তবে হ্যাঁ আমার তো ভীষণই ভালো লেগেছে, কারণ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এই প্রথমবার আমরা একসাথে রাস ঘুরিয়েছি, কখনোই হয়নি, গত বছরও হয়নি। গত বছরও তোমাদের দাদাভাই আসার কথা ছিল, এলো না। তারপর ছেলের বায়নাতে আমি চলে গেলাম, শ্বশুরমশাই শাশুড়িমাকে নিয়েই মেলাতে গেছিলাম। তবে এইবার কিন্তু তোমাদের দাদাভাইকে আমি সাথে পেয়েছি, আর একসাথে কিন্তু আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তো তোমরা কে কে রাসমেলায় যাবে আমাকে একটু কমেন্ট করে জানিও, আর তোমাদের কার কার মেলাতে যেতে ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও। তারপর আমরা কী করলাম, বেরিয়ে চলে এলাম ফুচকা খেতে। তো যাই হোক, ওখানে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার পরে চলে গেলাম কোথায়, দেখতে দেখলাম যে আইসক্রিম। তো বলছে চলো আইসক্রিম খেয়ে নিই। তো যাই হোক, ওখান থেকে বাটারস্কচ আইসক্রিম নিয়ে নিলাম, কর্নেটো ওখান থেকে নিয়ে পরে দেখো আইসক্রিম কিন্তু আমরা ওখান থেকে নিয়ে খেয়ে নিলাম। খাওয়ার পরে তারপর বলছে যে এখন তাহলে যাই সাগর দিঘির পাড়ের ওখানে। তো যাই হোক, তো মেলায় যাব আর আইসক্রিম ফুচকা আর মোমো এসব খাবো না তাই কি হয়? তো যাই হোক, আমরা সাগর দিঘির পাড়ের ওখানে চলে এলাম। ওখান থেকে মোমো খেয়েছি। ওখানে মোমো খাওয়ার পর তারপর আমি বললাম রাত্রি হয়েছে, আজকে চলো আমি চালিয়ে নিয়ে যাই। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে চলো তুমি চালাও, আমি তাহলে বসি পেছনে। তো যাই হোক, আমরা তিনজনে মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। তখন বাজে রাত্রি পৌনে এগারোটা, তখন কিন্তু আমরা তিনজনে রাস্তায় বেরিয়ে পড়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সকলকে।